একেবারে শুরুতে মহান সুবহানাল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, তিনি আমাকে অনেক রিজিক দিচ্ছেন, এতটাই দিচ্ছেন যেটা আমি কখনোই কল্পনা করিনি এবং আমার উসিলায় আরও অন্তত পঁচিশ থেকে ছাব্বিশ জন মানুষ রিজিকের ভাগিদার হচ্ছে। এজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। এটা আমাদের মাদ্রাসা, যেখানে অনেকগুলো এতিম পড়ে, আর এই এতিমগুলোর রিজিকের উসিলাও কিন্তু বায়তুল্লাহ বিন মিশাল হজ কাফেলা। দর্শক, এর মধ্যে বলে রাখি, আপনারা যারা তিন মাসের ওমরার প্যাকেজ নিতে চাচ্ছেন, আপনাদের জন্য বিশ্বস্ত এর থেকে আর কোনো অফিস হতে পারে না। দেখুন, এখন বাজে সকাল এগারোটা সাতাইশ মিনিট। আমাদের অফিসে এখনও তিরিশ জনের অধিক যাত্রী আছে, যারা সৌদি আরবে তিন মাস এবং চোদ্দ দিনের প্যাকেজ নেওয়ার জন্য, ফিঙ্গার দেওয়ার জন্য অথবা কেউ বুকিং করার জন্য গেছে। দেখুন, আমাদের লোক ওই যে আপুটার ফিঙ্গার নিচ্ছে, আমরা আমাদের অফিসেই কিন্তু ফিঙ্গার নিয়ে থাকি। আর এই রুমটা একেবারে কানায় কানায় ফুল। এই রুমের মধ্যেও আমাদের বুকিং কার্যক্রম চলে, এছাড়া অন্যান্য পাসপোর্ট ডেলিভারি সহ অন্যান্য কাজগুলো চলে। এটা আমাদের কল সেন্টার, এখানেও একেবারে যাত্রীতে ফুল, আলহামদুলিল্লাহ। এছাড়া এই রুমটাও আমাদের গেস্ট রুম, যেখানে আমরা যাত্রীদেরকে নাস্তা টাস্তা দিয়ে থাকি, এটাও মোটামুটি ফুল। এছাড়া আমাদের মাদ্রাসার যে কার্যক্রম সেটাও আমি এখান থেকে বসে মনিটরিং করতে পারি, ভালো লাগে। কোমলমতি ছেলেগুলোকে দেখলে ভালো লাগে অত্যন্ত। দেখুন, বাচ্চারা এখানে দুষ্টুমি করতেছে। এখন তাদের ক্লাসের সময়। কিছু বাচ্চা আছে যারা এতিম। আর এখানে এখানেও বাচ্চাদের আমাদের মাদ্রাসার সরি আমাদের অফিসের উপরেই কিন্তু আমাদের মাদ্রাসা অবস্থিত। এর পাশেও কিন্তু আরেকটা মাদ্রাসা আছে। কেউ যদি তিন মাসের ওমরা ভিসাতে লোক আনতে চান তো আমাদের সাথে যোগাযোগ করবেন। খেয়াল রাখবেন, আমাদের প্রত্যেকটা যাত্রী আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা গুরুত্ব সহকারে প্রত্যেকটা যাত্রীকে সেবা দিয়ে থাকি। এই জন্য আজকে দেখাচ্ছি, কারণ অনেকের মধ্যে সন্দেহ থাকতে পারে যে এরা বলে যেমন বাস্তবতা তেমন কিনা। দেখুন, আমাদের অফিসের কার্যক্রমটা একটু দেখাই, তাহলে আপনি আরও আশ্বস্ত হতে পারবেন। এটা আমার কল সেন্টার, এক দুই তিন চার, এই চারটা হলো আমার কল সেন্টার, যেখানে বসে কল রিসিভ করা হয়। আর এর পাশেই কিন্তু আমাদের পাসপোর্ট ডেলিভারি করা হচ্ছে আজকে যাদের ফ্লাইট আছে তাদের। আর এই রুমটাতে মূলত যারা আসে তাদের বুকিং নেওয়া হয় এবং গ্যারান্টেড যারা হয় তাদেরকে বসিয়ে এখান থেকে কথাবার্তা বলা হয়। আর এই রুমটা হলো আমাদের ফিঙ্গার রুম, আর এটা হলো আমাদের প্রবেশ মুখ। আশা করি বায়তুল্লাহ বিন মিশাল হজ কাফেলা হতে পারে আপনার জন্য বিশ্বস্ত একটা মাধ্যম। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আমাদের প্যাকেজ মূল্য এখন রিয়াদে এক লাগেজ নব্বই হাজার টাকা, দুই লাগেজ পঁচানব্বই হাজার টাকা, জেদ্দা এক লক্ষ দশ হাজার টাকা, দাম্মাম এক লক্ষ টাকা, মদিনা এক লক্ষ পনেরো। বাচ্চাদের ক্ষেত্রে রিয়াদে যদি দুই বছর থেকে বারো বছরের মধ্যে হয় দশ হাজার টাকা কম, দাম্মামে যদি হয় তাহলে পনেরো হাজার দশ হাজার টাকা কম, জেদ্দায় যদি হয় বাচ্চাদের পনেরো হাজার টাকা কম, আর দুই বছরের নিচের বাচ্চাদের পঞ্চান্ন হাজার টাকা আমাদের প্যাকেজ মূল্য। আমরা দেখুন, আমাদের এখানে অনেক বাচ্চাও কিন্তু আছে, খেয়াল করুন।
ভালো লাগলে শেয়ার করবেন, বিন মিশালের সঙ্গে থাকবেন, বায়তুল্লাহ বিন মিশাল হজ কাফেলায় যোগাযোগ করবেন। আমরা এখনও অফারটা চলমান রেখেছি, যে কোনো সময় অফারটা বন্ধ হয়ে যেতে পারে, পরবর্তীতে হয়তো আফসোস করবেন। আল্লাহ হাফেজ।